আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিনই অনেক বৃষ্টি হয়েছে, তাই ভিডিও করা হয়নি। এত বৃষ্টি হয়েছে ভিডিও করার জায়গা পুরা ভিজা একদম, যে জায়গায় যাই সেখানেই বৃষ্টি। তাই আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আজকে লাইভে আসলাম। আজকে আমার ফার্স্ট লাইভ।
আসসালামু আলাইকুম। আমি কোনো কথা কইতাম না বয়স, এখন আমি গেলাম,
হুম, বিলেটা কই
বিলাই গেছে গা।
বেরোলে?
কই আমি আপনাদের জন্য একটা নতুন বিলাই আনবো।
বন্ধ করতে গেছি লিয়াটা, আমি লাইভ করতেছি। আস এই জায়গা কই গেছে?
বয়স এখন বিলাই রে খুঁজছি আমরা, এখন পাচ্ছি না, এখন যাই। বয়স এসে পড়েছি। এখন কি চালু বন্ধ করে দিবা নাকি?
হুম,
এখন কি বন্ধ করে দিবা?
না,
এখন পরে
আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে একটু গল্প করব, তারপরে লাইভটা কাটবো। ইয়ানোর, তুমি একটা গল্প কও তো।
কি? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মো, এত তাকি তুতু পোখা কম না কেন বউ।
এটা কি কবিতা না গল্প?
কবিতা।
কি কবিতা?
আতা গাছে
আচ্ছা ইয়ানোর, আমরা যে লাইভ করতেছি, আমগো লাইভে মানুষ কই?
কি? হ্যাঁ, আঙ্গুল লাইফের মানুষ দূরে।
একজন তো দেখতাছি না। আমগো কি তাদের কথা শুনতে ইচ্ছা হয় না?
হয় মাঝে মাঝে।
মাঝে মাঝে হয়।
হ্যাঁ
কে মাঝে মাঝে হইব কি লেগে?
মাঝে মাঝে তো হয়।
মাঝে মাঝে হইব।
হ।
তাদের তো আগ্রহ থাকার কথা যে আমরা আজকে লাইভে আইমু, ঠিক আছে, তারা আমাদের কথা শুনবো, তাদের কথা আমরা শুনবো, আমাদের কমেন্ট করব, আমরা কমেন্টের উত্তর দিমু।
হুম। হুম হুম
এখন যদি সামনে কেউ না আসে তাহলে আমরা কার সাথে কথা বলবো?
হুম।
তুমি আর আমি কথা বলি, আর কি করার আছে?
আমরা তো কথা কমই আমরা।
তুমি কি কথা কইবা? ধরো মোবাইলটা ধরো, ধরে তুমি কথা কইতে থাকো, আমি আই.
আমি কি কথা কম?
এত কাছে না ওকে
আমি কি কথা কম?
ভালো। আরে হাই দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে আজকে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে। কোথায় কে আছেন তাড়াতাড়ি আসেন, আপনাদের না দেখলে আমার ভাল লাগতাছে না। গায়ে কলম প্রচুর জ্বর আসছে আজকে, ঠান্ডায় বৃষ্টিতে, মানে বৃষ্টিতে ভিজা অনেক জ্বর আসছে।
তোমাকে ভূতের কথা এখন আমরা ভূতের সাহায্য করবো।
এ ভূত কই, ভূত কই?
এই যে হুম
হুম,
সবাই এইভাবে ভয় দেখাচ্ছি।
আমার মেয়ে সবাইকে ভয় দেখায়, দেখেন কিভাবে ভয় দেখায়। আমি তো ভয় পাইছি, মজা করো কি রকম। আমার বিলাইটা কই রে?
বিলে জানি কই জানি গেছে গা।
মনু
সনিক, ওইটার নাম সনিক।
সনিক
হ্যাঁ, আমরা যাবি রে, আমি সনিক নাম রাখছি।
না, খাওয়া দাওয়া কইরা তারপরে আইসা আবার লাইভ করমু। আহ ভালো থাকেন সবাই, আশা করি লাইভে যুক্ত হবেন। ধন্যবাদ সবাই, শুভরাত্রি, ভালো থাকবেন।
টাটা গাইস। উঠানে রেখা দিলাম, আবার চলে যাব।
এটা নোটিপ দাও।
হুম।